নমস্কার, shabdayaan YouTube চ্যানেলের একটি বিশেষ অধ্যায় কবির নিজের লেখা কবিতা এবং নিজের কণ্ঠে পাঠ। তো আজকে আমরা শুনব কবি ব্রতীন সরকারের একটি কবিতা, যে কবিতাটি আসানসোল উড়ানের একটি সুন্দর অনুষ্ঠানে পঠিত হয়েছে। আপনারা প্রত্যেকে এই কবিতাটি শুনুন। কবিতাটির নাম আলোর গতিবেগ ও জানলার বাইরের ফড়িং। কবিতাটি কেমন লাগলো সেটা তো অবশ্যই জানাবেন। তার সঙ্গে আপনারা যারা লিখছেন, তিনি নতুন লেখকই হন বা যাই হোক, তারা যোগাযোগ করুন এবং কবিতা পাঠ করুন, আমাদের ভালো লাগবে। তো চলুন শুনে নেওয়া যাক কবিতাটি।
সবাইকে শুভেচ্ছা। আমি একটা ছোট কতগুলো কবিতার একটা সিরিজ পড়ছি। সিরিজটার নাম হচ্ছে আলোর গতিবেগ ও জানলার বাইরের ফড়িং। এক, ধুতি পাঞ্জাবি পরে একটা সাইকেল চলে গেল বাজারের দিকে এই অবেলায়। গত 3 দশক ধরে ওই ধাবমান সাইকেলই আলো এই মফস্বলে। আলোর গতিবেগে লোকটা নিউটন ডাল্টন পেরিয়ে পার করে চলেছেন কত গরু, ছাগল, ভেড়া, গাধা। এই বয়সে এসে এখনো। 2, নন্দবাবু পড়াচ্ছেন বনফুলের ছোট গল্প। গম গম করছে ক্লাসঘর। পড়াতে পড়াতে মাঝে মাঝেই বলছেন, বুড়ি টি না হয়ে বুড়ি টা হলো কেন? সে অনেককাল আগের কথা অবশ্য। এত বছর ধরে গম গম করতে করতে সে আওয়াজ এখন স্কুলের মাঠ পেরিয়ে, ভূগোল পেরিয়ে পাল্টে এসে বলছে, আমরা এখনো মানুষ বলি কেন? 3, কাল রাত থেকেই বৃষ্টি পড়ছে ঝমঝম করে। সকাল হতে না হতেই কাঁসাইয়ের দুকুল জলে জল। আজ রেনি ডে, আজ মজা, আজ স্কুল বন্ধ। দুপুরবেলা একটা বড় কালো ছাতা জল ভেঙে উঠোন পেরিয়ে উঠে এলো বারান্দায়। কই রে বিশু, অঙ্ক বই আর খাতাটা বার কর দেখি, অঙ্কে নাকি কম পেয়েছিলিস গেল পরীক্ষায়। 4, আলোর প্রতিবিম্ব, প্রতিসরণ, উপপাদ্য, সমীকরণ বোঝাতে বোঝাতেই ক্লাসরুমে নোটিশ ঢুকল, স্কুল বন্ধ থাকবে 1 মাস ভোটের জন্য। অঙ্ক, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, বাংলা, ইংরেজি সব বন্ধ, ছুটি আর ছুটি। আলো সেই যে গেল, এক সময় ফিরেও এলো। আমরা এখন তাকে মরীচিকা বলে ডাকি। 5, জগবন্ধু বাবু মানেই হাফ ইয়ারলি ইতিহাসের প্রশ্নপত্রে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ থাকবেই থাকবে। আমরা জেনে গিয়েছিলাম ছোটবেলা থেকেই। অবসরকালে পরে একদিন স্যার বলেছিলেন, ওরকম কিছু প্রশ্ন জানিয়ে রাখতে হয়, পূর্ব পরিচয় থাকলে হঠাৎ করে পিঠে ছুরি মারার লোভ কমে। 6। স্যার নারেশন শেখাচ্ছেন, বদলে যাচ্ছে স্পিচ অহরহ, প্রত্যক্ষ মানুষটি পরোক্ষ হয়ে উঠছেন মুহূর্তে। বুঝতেই পারছি না আবেগ নাকি যুক্তি, কাকে ঠেলে দেব উপঢৌকন। বোমারু বিমান থেকে নেমে ততদিনে আমরা শিখে নিয়েছি নিখুঁত অবস্থা পরিবর্তন। স্যারকেও আমরা ছাড়িয়ে। 7। মিছিলের কথা বললেই ওরা ভাসিয়ে দিত অরাজনৈতিক ভেলা খেলা। ব্যাস, কপাট বন্ধ, সবাই ধবধবে সাদা। এখন নিজেরাই মিছিল করছে, মিটিং ডাকছে, বিশ্বাস ও মালিকানা বজায় রেখেই অবস্থান বিক্ষোভ। সবেমাত্র এইটুকুই স্বপ্নে দেখেছি। স্বপ্নের মধ্যেই কেনেডি বাবুর হুঙ্কার, ওরে গাধা মূর্খ, কতবার বলেছি এটাকেই ভৌত পরিবর্তন বলে, পড়া না শুনে সবসময় জানলা দিয়ে ফড়িং দেখলে হবে? নমস্কার।